একটা কন্টেন্ট ক্রিয়েটারের কিছু কষ্টের কথা আজকে তোমাদের মাঝখানে তুলে ধরবো। গাইস, তোমরা আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর দেখলে বুঝতে পারবা। তুমি হতে পারো একদম ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার অথবা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার অথবা তুমি একজন টিকটকার। গাইস, তোমাদের এইটুকু জ্ঞান মাথায় ভিতর রাখতে হবে যে তোমার ডিভাইস এমনভাবে রাখতে হবে যে কখনো নষ্ট হবে না, ভালোভাবে ভিডিও আপলোড করার জন্য কারো কাছে যেতে হবে না। গাইস, তোমরা জানো আমি কিন্তু গেমার, আমি একজন গেম নিয়ে ভিডিও বানাই থাকি সব সময়। এটা তোমরা দেখো আমার চ্যানেলে বা ফেসবুকে অথবা তোমরা ইউটিউবে। আর এটাই হচ্ছে আমার মেন একটা ঝামেলার বিষয়, যেখানে আমি আমার মনে করো গেম যখন আপডেট আসে, এই আপডেটের পরে আমার ফোনটা আর গেমটা আর আমারটা লগ ইন হচ্ছে না। আমার যেহেতু তোমরা জানো ভিভো Y91 series আগে আমি খেলতাম, কিছুদিন আগে হয়তো তোমরা খেল করলে বুঝতে পারবে আমি কিন্তু একটা পিসিতে গেম প্লে করতাম, ওটা কিন্তু নর্মাল একটা পিসি ছিল, ওটা ঠিক মুখ করে নিয়েছিলাম, কিন্তু ওই পিসিটা আর আগের মধ্যে চলতেছে না। গাইস, আমার কী হচ্ছে আপডেটের পরে যখন গেম আমার ফোনে ইনস্টল হইতেছে না, অনেকগুলো বন্ধু বান্ধব আমার এমনকি নিজের ভাই কিন্তু গেম খেলে, আমি বলতেছি ভাই তো একটা আমার আইডিটা তোরটা লগ ইন করবো, আমি যখন ইচ্ছে গেম খেলে একটা ভিডিও বানিয়ে নেবো, আর তো ওইখানে ওই সময়টা আমাকে দেবে, আমি ভিডিও বানিয়ে আমার মোবাইল পার করে আমি ভালো মতো এডিট করে ছেড়ে দেবো। কিন্তু গাইস, এরপরে যা শুনলাম ভাই, আমার পায়ের তলতে মাটি আমার সবার কাছে, নিজের ভাই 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 ব্রাদার বন্ধু বান্ধব কেউ ভাই ফোন দিতে ভাই অস্বীকার করলো, কেউই দিতে চাইলো না ভাই আমার ফোনে নিয়ে তোরা গেম খেল, গেম খেলে ভিডিও বানিয়ে নিলি, কিন্তু তুই সফলতা পাবি ভাই, এতটুকু আশ্বাস কেউ দিল না ভাই। এত কষ্ট ভাই, বিশ্বাস করো ভাই, আমার বুকটা মনে হয় ফেটে যাচ্ছিলো। কী করবো কষ্টের ভিতরে অনেক কষ্ট নিয়ে আবার পার হলেন ও এখানে বসি। আমি এতগুলো ব্রেকআপ মারার পরে রেজিস্টার দিলাম, কতগুলো কাহিনি করার পর আমার গেমটা আর ইনস্টল হইতেছিল না, কত কষ্টের পরে অবশেষে রাতে একটা দিক ভাই আবার গেমটা আবার আমার ফোনে লগ ইন হলো। আর গাইস, আমার ফোনে গেলে তোমরা জানো ভিভো Y91 এটা আগের মডেল, তোমরা অনলাইনে সার্চ করলে দেখতে পারবা 2 জিবির একটা ফোন। ওই ফোনে আমি এখন গেম খেলে আমার কোনো ভালো ডিভাইস নাই, ভালো কোনো ইয়ে নাই, ওটাতে খেলে যেটুকু পারি ওইটুকু তো ভিডিও তোমাদের মাঝখানে আপলোড করবো। তোমাদের যে মন চায় তোমাদের ভাইয়ের মনে চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করতে পারো, আর আবার যদি মনে চায় তোমার ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারো, বা টিকটক দেখলে অবশ্যই একটা ফলো করে দিতে পারো, সেটা তোমাদের এই বিষয়। আগে তোমরা যদি চাও তোমাদের গরিব একটা ভাই সফলতা পায়, তাহলে তোমরা একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমার ছোট্ট ভাই মনে করে। ভাই বিশ্বাস করো, অনলাইনে জগতে তোমরা কারোর থেকে কিছু একটা সাহায্য পাবে না। কেউ চায় না যে তুমি বড় হও, কেউ চায় না তোমাকে সবাই চিনুক এক নামে। এটাই এমনকি তোমার কেউ বন্ধু বান্ধব কেউ তোমাকে সাহায্য করবে না যে তোমার চেষ্টায় তুমি যদি না দাঁড়াও। এই অনেকগুলো কষ্ট করার পরে আজকে কিন্তু আমার 46,000 সাবস্ক্রাইব আমি আছি। অনেকগুলো কষ্ট পরে পরে কিন্তু আমি 46,000 সাবস্ক্রাইব আমি আছি। গাইস, এটা কিন্তু কম কষ্ট হয়নি, অনেকগুলো কষ্ট আছে, অনেকগুলো প্রায় আমাদের থাকতে হয়েছে, অনেকগুলো ভিডিও আপলোড করা লাগছে, অনেকগুলো প্রায় আমার থেকে আজকে আমি ভিডিও আপলোড করে আজকে কিন্তু আমি 46,000 সাবস্ক্রাইব আমি আছি। অনেকগুলো কষ্ট করার পরে কিন্তু আমার কাম আর হলো না গাইস। অনেক কষ্ট পরেও আমি আর সফলতা পাইলাম না। আমার যা তোমরা জানো আমার ইউটিউবে কোনো মনিটাইজেশন নাই, ফেসবুকে কোনো মনিটাইজেশন নাই, আর আমার জানি না মনিটাইজেশন হবে কি না, কিন্তু তোমাদের বিনোদন তো দিতে পারবো গাইস। তোমরা বিনোদন পাইলে আমি খুশি ভাই, তোমরা খুশি। আর ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমার কাছে গাইস যে কথা বলছিলাম, তোমার কাছে ভালো পরিমাণ ডিভাইস না থাকে, তোমরা যেটুকু পারো ওইটুকুই তোমরা চ্যানেলে কাজ করো, তোমার কন্টেন্ট ক্রিয়েটার হতে চাও ওইটুকু আপলোড করো। যার ভালো লাগা যার ভালো দেখবে, যার ভালোবাসার দরকার তো সে ঠিকই তোমাকে কিন্তু ভালোবাসবে। ভাই তুমি আইফোনে খেললে কি পিসিতেই খেললে কি তোমাকে কেউ সাপোর্ট না করে, তাহলে তুমি কখনো একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবে না। এটা আমার কথা নয়, সকলের কথা এটা। আর যা যা আমার পর্যায়ে এসে দাঁড়াচ্ছে একদিন হলেও তাই বলবে ভাই কন্টেন্ট ক্রিয়েটার ওরা কতটা কষ্ট। আর আমি মনে করি একজন কন্টেন্ট ক্রিয়েটার অনেক অনেক কষ্ট করে, প্রচুর পরিশ্রম করে। এখানে পরিশ্রম ছাড়া কিছু হয় না, তোমরা জানো সব কিছুতে কষ্ট আছে। আর কষ্ট করলে গেলে কষ্ট মেলে, এটা সবাই জানো। এটা বড় একটা কবি মহান মানুষ বলে গেছিলো এটা কিন্তু। আর আমার এই চ্যানেলের পিছনে অনেকগুলো কষ্ট আছে, অনেকগুলো অবদান আছে, অনেক তোমাদের কিন্তু তোমাদের জন্য আজকে আমি 46,000 পা দিয়ে পাইছি, অনেকগুলো ভালোবাসা পাইছি। আজকে আমি 2 জিবিতে আমি র্যামেতে আমি গেম লগ ইন করছি, এটাতে খেলবো। তোমরা চাইলে সাপোর্ট করতে পারো তোমাদের ছোট্ট ভাইকে। আর তোমাদের ভালোবাসা একদিন ইনশাল্লাহ অনেক বড় হবো। ততক্ষণ ভালো লাগবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।